পারে ঘোড়া দেখা, নদীর পারে ঘোড়া দেখা, এই ডারে কই গাবিন গাই, আন্তাজের মার জামাই আইছে চান মরলের বেওয়াই, আন্তাজের মার জামাই আইছে চান মরলের বেওয়াই। ওরে নদীর পারে ঘোড়া দেখা, নদীর পারে ঘোড়া দেখা, এই ডারে কই গাবিন গাই, আন্তাজের মার জামাই আইছে চান মরলের বেওয়াই, আন্তাজের মার জামাই আইছে চান মরলের বেওয়াই। আস্তে আস্তে, এটা গান না, এমনি গাইলাম। কই আর যেমন তেমন বুঝুই আর হইল ফাটাফাটি। এখন আমি যেমনই বলি না কেন, আপনারা যেভাবে বুঝবেন তেমনি আনন্দ বা মজা। ভাই কই থেকে আইছেন আপনি? বাড়িতে জানে? পাগলটা যে হইছেন বাড়িতে জানে? কত বড় সাহস, কার সামনে দাঁড়ায় গান গাইতেছে, কলিজা একটু ডর নাই, একটু ভয় নাই। বলতেছে খাদিজা, আল্লাহ রাসূলের নাম যে কোনো সময় নিতে পারি, এটা তো আমার ভুল না। আমার বড় ভাই বলেছিল যে এটা আমিও ধরতাম, এটা আমার কাছে মনে হয়েছে এটা ভুল। উনি বললেন এটা ভুল না, যে কোনো সময় রাসূল পাকের নাম, আল্লাহ রাসূলের নাম নেওয়া যায়, উলিয়া উলিয়াদের নাম নেওয়া যায়, হ্যাঁ 100 বার মানি। আবার আপনি ভাইয়ের কথা বলছেন, এটা কোনো বিষয় না, এটা নাথিং একটা বিষয়। বাট আমার কথা বললেন কেন যে তুমি দাঁড়ায় বলবা যে এটা তোমার ভুল হয়েছে? কত বড় সাহস আপনার! আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম যে এটা আপনার ভুল হয়েছে? আমি বলেছি ভাই বিষয়টা জানি কেমন কেমন লাগে, এটা বলি নাই আমি? আমি যেখানে ভুলের কথা বললামই না, সেখানে আপনি আমাকে ভুল স্বীকার করাইতে চাইলেন। এই কলিজাটা দিছে কেটা আপনারে? আমারই বিলাই আমারে কই মিয়াও। হায় রে পাবলিক। আচ্ছা এই বিষয়টা ছাড় দিলাম, সমস্যা নাই, ছোট মানুষ অনেক সময় ভুল করেই ফেলে। আচ্ছা আচ্ছা, আমাকে প্রশ্ন করে ফেলছে, দেখছেন সাহসটা কত বড়। কয় খাদিজা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়স যখন 25 বছর ছিলেন, উনি 40 বছরের দুইটা বিবাহ হয়েছিল খাদিজা ওনাকে বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী ছিলেন খাদিজা। খাদিজার বয়স যখন 40 বছর, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল মাত্র 25 বছর। তখন খাদিজাতুল কুবরা উনি আমার রাসূলকে প্রস্তাব পাঠাইলেন তার এক বান্ধবীর মাধ্যমে যে আমি আপনার কাছে বিবাহ বসতে চাই। তো এখন খাদিজাতুল কুবরা, এই কুবরা নামটার অর্থ কি এবং কুবরা নামটা হইল কিভাবে? হ্যাঁ ভালো কথা জিজ্ঞেস করছেন, আমি দলিল মোতাবেক জবাব দেওয়ার চেষ্টা করব। ঋণ মাথায় রাখা বিশাল সমস্যা। লক্ষ টাকা দান করার চাইতে 10 টাকা ঋণ পরিশোধ করা ভালো, তাই না?
খাদিজাতুল কুবরা, খাদিজা যিনি ছিলেন উনি এমন একটা পারফেক্ট মানুষ ছিলেন, এমন একজন গুণী মহিলা ছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্র অধিক হইতো, মানুষের ধারে ধারে যাইতো দোকানদার হিসেবে ইসলামকে জারি করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য। রাত্র যখন অধিক হয়ে যাইত, 2টা 3টা 4টা যখনই বাজুক, খাদিজা দরজার সামনে এইভাবে দাঁড়ায় থাকতেন, দাঁড়ায় থাকতেন। আমার রাসূল পাক বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তার পাও মুবারক, চরণ মুবারকের শব্দ শোনা মাত্রই উনি দরজা খুলে দিতেন। একটা ডাকের উপরে আরেকটা ডাক দিতে হইতো না। সুবহানাল্লাহ বলেন। এই ডাকটা যখন দিতে হতো না, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা যখন বললেন খাদিজা, খাদিজা বলতেই দরজাটা খুলে গেল। তখন আমার রাসূল পাক জিজ্ঞেস করলো, তুমি কি এখনো আপনি কি এখনো ঘুমান নাই? খাদিজাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে সম্বোধন করতেন, আপনি বলতেন, আপনি আমাকে প্রথম আপনি বলে পরে তুমি বললেন, কারণ কি? আমি আজকে আপনার বিপক্ষ, আপনি আমার বিপক্ষ। খেলার মাঠে খেলবো, এখানে বাপ ভাই স্বামী স্ত্রী কিছুই জানি না। এত কিছু বলার পরে আপনি আমাকে তুমি বললেন, এই সাহসটা দিল কে? হ্যাঁ, আহা রে, কই যায়। আচ্ছা, এই যে খাদিজা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। আমরা সাপ চিনি না? সাপ তো চিনি। সেই সাপ দেখবেন রাস্তা দিয়ে যখন যায় বা কোনো শব্দ পাইলে ফুস করে ওঠে, মানে শব্দটার সঙ্গে সঙ্গে সে ফনা ধরতে সময় লাগে না। ঠিক সাপের মতো ব্যবহার আচরণ দেখে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার নাম রাখলেন খাদিজাতুল কুবরা। কুবরা অর্থ তো এই কিং, সাপ, এটাও জানেন না কি রে? যাক, এভাবে বলা ঠিক। আচ্ছা যান, আজকের জন্য মাফ করে দিলাম। আচ্ছা, আরেকটা বললো, তুমি খাদিজা মাইজভান্ডারী, সারা বাংলাদেশে তোমার নাম শুনি খাদিজা মাইজভান্ডারী, তুমি ভান্ডারি হইলে কিভাবে? আমার দেখা মনে হয় না আমি ভান্ডারি? হ্যাঁ, আমি মাইজভান্ডার দরবার শরীফে আমার আব্বার সঙ্গে একসাথে বায়াত গ্রহণ করছি। আমার আব্বার বায়াতের বয়স যতদিন, আমিও ততদিন বায়াত হয়েছি। আমার আব্বা আর আমি একসাথে বায়াত গ্রহণ করছি মাইজভান্ডার শরীফ, আজ থেকে 12 বছর আগে। তখন ভালো মতো বুঝি না, আমার আব্বা নিজে যায় বায়াত করাই দিছেন। তা আমি মাইজ ভান্ডারির উত্তরসূরি হলে আমার নামের উপাধিও তো মাইজ ভান্ডারি হবে। বাবা যদি আব্দুল কালাম আজাদ হয়, ছেলের নাম কি আব্দুল কালাম মজিদ হবে? মজিদ তো আজাদই হবে। নামের একটা টাইটেল আছে না, ওই টাইটেল বাদই দিলাম। আমি একজন নারী, আমার ভিতরে একটা মায়ার ভাণ্ড আছে না, আমি যে কথা বলতেছি কথা বলার একটা ভাণ্ড আছে না, জ্ঞানের একটা ভাণ্ড আছে না, দেখার একটা ভাণ্ড আছে না। এই ভাণ্ড যদি না থাকতো তাহলে সুলেমান সরকারের মতো পুরুষ মানুষ মঞ্চে দাঁড়ায় নাচে নাচে গান গায়, হায় হায়, এটাও বোঝে না। শিক্ষক বলতেছে, কিরে আমি যে তোদেরকে বুঝাইলাম তোরা বুঝছস? কয় বুঝছি। কয় তোরা যে বুঝছস, আমি যে বুঝছি, আমি যে বুঝি নাই এটাও তোরা বুঝছস না।
বিষয়টা হইলো আপনি যে কি বলতেছেন আপনি নিজেও বুঝতেছেন না, কার সাথে কি বলতেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি প্রশ্নের জবাব দিলাম, একটা জবাব দিয়ে দিছি, আপনারও একটু পরীক্ষা করতে হইব। খালি খেলা খেলা করেন, কত খেলা খেলতে জানেন এটা একটু দেখার আছে না। একবার হলুদ কার্ড দেখাই দিলে সীমানাই পাওয়া যাইব না, আর সে মানুষটা আসে আমার সাথে খেলা করতে। আচ্ছা একটা গান করে নেই রাধা বল্লভ সাহেবের, তারপর ইনশাল্লাহ কিছু কথা বলবো। মায়া মরি চিকার পিছে, মায়া মরি চিকার পিছে মরিতেছি ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথি আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথি। মায়া মরি চিকার পিছে, মায়া মরি চিকার পিছে মরিতেছি ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথি আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথি। মাতৃগর্ভে থেকে তুমি কি বলিয়া এসেছ, কারে ভালোবাসবে বলে, কারে ভালোবেসেছ, কারে ভালোবেসেছ। মাতৃগর্ভে থেকে তুমি কি বলিয়া এসেছ, কারে ভালোবাসবে বলে, কারে ভালোবেসেছ, কারে ভালোবেসেছ। তোমার দিনার দিনে ফুরালো দিন, সোনার অঙ্গ হইল মলিন। দিনে দিনে দিনার দিনে ফুরালো দিন, সোনার দেহ হইল রেহীন। আবার কবে আসবে সুদিন, আবার কবে আসবে সুদিন থাকিতে চিনো বন্ধুরে, মনে কি পড়ে না পথি আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথি। দূর দূরান্ত পাহাড় নদী করিয়াছ অতিক্রম, কোথাও কি ভেবে রেখেছ বিশ্রাম করিবার আশ্রম, বিশ্রাম করিবার আশ্রম। মনে রে দূর দূরান্ত পাহাড় নদী করিয়াছ অতিক্রম, তুমি কোথাও কি ভেবে রেখেছ বিশ্রাম করিবার আশ্রম, বিশ্রাম করিবার আশ্রম। তুমি ঘুরতেছ যার পিছে পিছে, কয়দিন সে থাকিবে বেঁচে, ঘুরতেছ যার পিছে পিছে, কয়দিন সে থাকিবে বেঁচে। আজ আছে সে তোমার সাথে, আজ আছে সে তোমার সাথে, কাল পলাবে তোমায় ছেড়ে। মনে কি পড়ে না পথিক আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথিক। মন রে, আসলে একটা গান যখন মানুষ করে, একজন শিল্পী করেন, তখন সেই গানটার ভিতরে একটা মানুষের মজে যাইতে হয়। যেমন মায়া মরীচিকার পিছে ঘুরিতেছি মরিতেছি ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথিক আসিয়াছ কতই দূরে।
আমরা মরণশীল, যে কোনো সময় আমাদের চলে যেতে হবে, এটা চিরবাস্তব। কিন্তু আমরা একটি বারের জন্য সেটা স্মরণ করি না, সেটা আমাদের মনে হয় না। মাতৃগর্ভে থাকা অবস্থায় মালিকের সঙ্গে আমরা একটা ওয়াদাবদ্ধ হয়েছিলাম, যেই ওয়াদাবদ্ধ আমার মালিকের সঙ্গে ছিল যে আমি শুধু তোমাকেই ভালোবাসবো আর অন্য কাউকে না। সেই ওয়াদা কি আমরা রেখেছি? অবশ্যই না। দুনিয়ার মধ্যে এসে কত মানুষকে ভালোবাসি, কতভাবে আনন্দ করি, যাকে ডাকার কথা তাকে আর ডাকা হলো না। তার জন্য কবি বলেছে, তুমি দূর দূরান্ত পাহাড় নদী করিয়াছ অতিক্রম, একদিনও তো ভেবে রেখেছ বিশ্রাম করিবার আশ্রম, বিশ্রাম করিবার আশ্রম। দূর দূরান্ত পাহাড় নদী করিয়াছ অতিক্রম, মনে রে কোথাও কি ভেবে রেখেছ বিশ্রাম করিবার আশ্রম, বিশ্রাম করিবার আশ্রম। তুমি ঘুরতেছ যার পিছে পিছে, কয়দিন সে থাকিবে বেঁচে, ঘুরতেছ যার পিছে পিছে, কয়দিন সে থাকিবে বেঁচে। আজ আছে সে তোমার কাছে, কাল পলাবে তোমায় ছেড়ে। মনে কি পড়ে না পথি, আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথি। মনরে পিছন দিকে চেয়ে দেখো, আসিয়াছ কতই দূর, মনে কি পড়ে না তোমার বিদায় বেলার নিদান সুর, বিদায় বেলার নিদান সুর। তুমি পিছন দিকে চেয়ে দেখো, আসিয়াছ কতই দূর, মনে কি পড়ে না তোমার বিদায় বেলার নিদান সুর, বেলার নিদান সুর মন রে, ঝড় সেজেছে নীল আকাশে, দেহ ঘর ভাঙবে বাতাসে। ঝড় উঠেছে নীল আকাশে, দেহ ঘর ভাঙবে বাতাসে। রাধা মরল, রাধা বল্লভ মরল, অবশেষে বল্লভ মরল, অবশেষে পথ ভুলে সে গেল চলে। মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথিক। মায়া মরি চিকার পিছে, মায়া মরি চিকার পিছে মরিতেছি ঘুরে ফিরে। মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কতই দূরে, মনে কি পড়ে না পথিক। যাই হোক, আবেদ আলী সাহেবের যে আরেকটা গান, এই গানের পিছনে আরেকটা গান আছে, ওইটার কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, যাই হোক, আমার এক ভাই বললেন ইউটিউবে দেখেন বেহালা বাজিয়ে গান করি, তো এখন কেন গাইছি না? বা আসলে ভাই ভেবেছিলাম যেহেতু প্রথম থেকে এটা পালা গান না, আর অনেক রাত্র হয়ে গেছিলো, মিউজিক বাজাইলে অনেক সময় লাগবে, এর জন্য আচ্ছা যে স্টপিস দিয়ে রাখলাম পরে গাইব এরকম। তো আবেদ আলী সাহেবের এই গানের পিছনে গান রাখার জন্য বলেছে, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব। চিঠি দাও না পত্র দাও না, আমি দাসীর খবর লো না, কি দোষের লাগিয়া গিয়াছ ভুলিয়া, কঠিন তোমার হিয়া পিরিতি শিখাইয়া। একটু আস্তে আস্তে। এই যে একটা কথা বন্ধুকে বলা হচ্ছে, বন্ধু আমাকে চিঠিও দেন না, পত্রও দেন না, কিছুই দেন না, আমাকে একটু দেখতেও আসেন না, আপনি কি আমাকে ভুলে গেছেন, আপনি কি আমার খবর নেবেন না? আসলে এই আবেগটা থেকে যখন বলে যে সব কিছুই আমার রয়ে গেছে আগের মতো, আপনি তো এসে আমাকে দেখছেন না, বিশাল বড় একটা আবেগ থেকে এই গানটা লিখেছেন। এখন কথা হলো, বন্ধু যেহেতু আমাকে দেখছে না, এখন হলো আমার সকল কিছু দেওয়ার পরে এখন যদি আপনি আমার না হয়ে যান, আমার মনটা তো আর মানে না। সাধক উকিল মুন্সি সাহেবের একটি গান স্মরণ হয়ে গেল।
পরকে ভুলাতে পারো, তুমি নিজেই কেমন বুক চিরিয়া সবই দিলাম, বুক চিরিয়া সবই দিলাম, আর কি দিব বলো না গো আমি, আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা ও কি না। ও কি না না গো, আমার মনে মানে না মানা।